স্ত্রীকে কেয়ার করবেন যেভাবে, দায়িত্ব, সম্মান ও সহমর্মিতার পথ। দাম্পত্য জীবন কেবল একসাথে থাকা নয়, বরং ভালোবাসা, দায়িত্ব ও সম্মানের সুন্দর সমন্বয়। স্ত্রীকে কেয়ার করা মানে তাকে নিজের জীবনের অংশ হিসাবে মর্যাদা দেওয়া, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া এবং নিরাপদ সম্পর্ক গড়ে তোলা। একটি সুশৃঙ্খল পরিবার শুরু হয় সৎ আচরণ, ধৈর্য ও সহমর্মিতা থেকে। আর এই গুণগুলো স্ত্রীকে প্রতি যত্নের সবচেয়ে বড় প্রকাশ। প্রথমেই প্রয়োজন সম্মান ও মর্যাদা। স্ত্রী মানুষ হিসাবে যেমন মূল্যবান, তেমনি জীবনসঙ্গী হিসাবেও সমান অধিকারের একজন সদস্য। তাকে অপমান না করে নরম ভাষায় কথা বলা, তার মতামত শোনা এবং সিদ্ধান্তে তাকে অংশগ্রহণ করানো, এগুলোই পারস্পরিক ভালোবাসাকে দৃঢ় করে। দ্বিতীয়ত, স্ত্রীকে কেয়ার মানে তার অনুভূতি বোঝা, তার ক্লান্তি, কষ্ট বা অস্তিত্ব উপলব্ধি করা খুব গুরুত্বপূর্ণ। কাজের চাপ থাকলেও তার সাথে কিছুটা সময় কাটানো, দিনের কথা শোনা, তাকে মানসিক প্রশান্তি দেওয়া, এগুলোই প্রকৃত যত্নের প্রকাশ। পরিবারের দায়িত্ব শুধু স্ত্রীর নয়, বরং দায়িত্ব ভাগাভাগি দাম্পত্যকে আরও সুন্দর করে। ঘরের ছোটখাটো কাজে সাহায্য করা, সন্তানদের বিশেষ সহযোগিতা করা, কঠিন সময়ে পাশে দাঁড়ানো, এগুলো তাকে একা না থাকার আশ্বাস দেয়। স্ত্রীর প্রতি যত্নে বড় অংশ হওয়া ভালো ব্যবহার ও ধৈর্য। রাগের সময় চিৎকার না করা, ভুল হলে ক্ষমা করা এবং নিজেরও ভুল স্বীকার করতে পারা, এগুলো সম্পর্ককে ভাঙতে হাত থেকে রক্ষা করে। নরম মন ও সংযুক্ত আচরণ দাম্পত্যকে নিরাপদ করে তোলে। এছাড়া প্রয়োজন আস্থা ও সততা। লুকোচুরি, সন্দেহ, অপমান এসব সম্পর্ককে দুর্বল করে। বিশ্বাসের ভিত্তি যত মজবুত, পারিবারিক শান্তি তত স্থায়ী হয়। স্ত্রীর প্রতি সৎ থাকা মানে কেবল কথা নয়, বরং আচরণেও সচ্ছল থাকা। স্ত্রীকে কেয়ার করা মানে তার মানসিক ও শারীরিক সুস্থতার খোঁজ দেওয়া নেওয়া।
প্রয়োজনীয় বিশ্রামের সুযোগ দেওয়া, স্বাস্থ্য নিয়ে সচেতন করা এবং কঠিন সময়ে সাহস যোগানো, এগুলো তার প্রতি গভীর দায়িত্ববোধ পরিচালক। সবচেয়ে স্ত্রীকে কেয়ার মানে তাকে কৃতজ্ঞতার সাথে মূল্যায়ন করা, তার পরিশ্রমিক ত্যাগ ও ভালোবাসাকে স্বীকৃতি দেওয়া, মাঝে মাঝে প্রশংসা করা। এগুলো ছোট হলেও সম্পর্কে অসীম গভীরতা দেয়। দাম্পত্য জীবন সবচেয়ে সুন্দর হয় তখন যখন দুজন একে অপরের বুঝে, সম্মান করে এবং যত্নের মাধ্যমে ভালোবাসাকে জীবন্ত রাখে। স্ত্রীকে কেয়ার করা কোনো উপায় নয়, স্ত্রীকে কেয়ার করা কোনো উপকার নয়, এটি কর্তব্য, দায়িত্ব ও মানসিকতার স্বাভাবিক প্রকাশ। দাম্পত্য জীবন তখনই সুন্দর হয় যখন সম্পর্কে এর ভিতরে সম্মান, দায়িত্ব, সহমর্মিতা ও শান্ত স্বভাবের প্রকাশ থাকে। স্ত্রীকে কেয়ার করা শুধু বাহ্যিক যত্ন নয়, এটি এক ধরনের নৈতিক অঙ্গীকার, যেখানে তার মানসিক শক্তি, স্বপ্ন ও স্বতন্ত্র সত্তাকে মর্যাদা দেওয়া হয়। একজন জীবনের সঙ্গী হিসাবে স্ত্রী কেবল সংসারের কাজের অংশীদার নন, তিনি অনুভূতি, চিন্তা ও সংগ্রামের সমান সহযাত্রী। তাই যত্নের প্রথম ধাপ হলো তাকে মানুষ হিসাবে মূল্যায়ন করা এবং তার অস্তিত্বকে সম্মানের জায়গায় রাখা। স্ত্রীর প্রতি যত্নের একটি গুরুত্বপূর্ণ দিক হলো তার মানসিক প্রশান্তি নিশ্চিত করা। অনেক সময় সে নিজের অনুভূতি শব্দ প্রকাশ না করেও তার চোখের ক্লান্তি, নীরবতা বা মনের চাপ বোঝার চেষ্টা করা উচিত। দিনের শেষে তার সাথে শান্তভাবে কথা বলা, তাকে কথা বলার সুযোগ দেওয়া, তার কৃতজ্ঞতা অনুভব করানো, এসব তাকে ভরসা দেয় যে সে একা নয়। সম্পর্কের উষ্ণতা বজায় থাকে তখনই যখন দুজনেই একে অপরের আবেগের যত্ন মানে শুধু সমর্থন দেওয়া নয়, বরং দায়িত্ব ভাগাভাগি করা, সংসারের কাজ, সন্তান, দৈনন্দিন সিদ্ধান্ত, সবকিছুতেই পাশে থাকার অভ্যাস সম্পর্কে শক্ত করে তোলে। কোনো বিষয়কে কেবল তার কাজ হিসেবে না দেখে আমাদের কাজ হিসেবে দেখলে ভিতরের অজান্তেই তৈরি হয় সহযোগিতার বন্ধন। এই সহযোগিতাই পারিবারিক শান্তির মূল ভিত্তি।
তর্ক বা মতবিরোধ জীবনের স্বাভাবিক অংশ, তবে ভদ্রতা হারিয়ে ফেলা কখনোই সম্পর্কের জন্য ভালো নয়। অপমানসূচক কথা, তাচ্ছিল্য বা রাগী আচরণ হৃদয়ের দাগ ফেলে দেয়। তার বদলে নরম সুরে কথা বলা, সময় নিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করা, ভুল বোঝাবুঝি দূর করা, এসব পরিণত মানসিক পরিচয়। যত্নশীল সম্পর্কের বৈশিষ্ট্য হলো ধৈর্য ও নীরব সম্মান। বিশ্বাস একটি সম্পর্কের সবচেয়ে দৃঢ় স্তর। লুকানো কথা, অপ্রয়োজনীয় সন্দেহ বা অপমানকারক আচরণ সম্পর্কে ধীরে ধীরে দুর্বল করে, কিন্তু স্বচ্ছতার, আন্তরিকতার ও সততা ভালোবাসাকে দৃঢ় ভিত্তি দেয়। এমন পরিবেশ তৈরি করার প্রয়োজন যেখানে দুজনেই নিশ্চিন্তে নিজেদের অনুভূতি বলতে পারে। স্ত্রীর প্রতি প্রকৃত যত্ন বোঝায় যার তার জীবনমানের প্রতি সচেতনতা থাকে। তার বিশ্রাম, স্বাস্থ্যের যত্ন, সময়ের প্রাপ্যতা, এসব বিষয়ে গুরুত্ব দিয়ে দেখা প্রয়োজন। কখনো তাকে একটু বিরতি নেওয়ার সুযোগ দেওয়া, প্রয়োজন হলে সমর্থন যোগানো, এগুলো ছোট হলেও দায়িত্ববোধের বড় প্রমাণ। সত্যিকারের যত্ন কৃতজ্ঞতার মধ্যেও প্রকাশ পায়। তার পরিশ্রম, ত্যাগ, নীরব অবদান এসবকে স্বীকৃতি দেওয়া, তাকে সম্মানিত অনুভব করা। মাঝে মাঝে একটুখানি প্রশংসা, একটি শান্তি আশ্বাস, এসব সম্পর্কের ভেতর নতুন উৎসাহতা যোগ করে। শেষত, স্ত্রীকে কেয়ার করা কোনো আনুষ্ঠানিক আচরণ নয়, একটি হৃদয়ের পরিপক্কতা, নৈতিক সচেতনতা এবং পারস্পরিক সম্মানের স্বাভাবিক প্রকাশ। যখন যত্ন ভালোবাসার সাথে যুক্ত হয়, তখন দাম্পত্য জীবন হয়ে ওঠে স্থির, শান্ত ও অর্থপূর্ণ।